আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে সন্ধ্যা হইতে আগামীকাল দুপুর 12টার মধ্যে ময়মনসিংহ, রংপুর, ঢাকা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। গত 24 ঘন্টায় ময়মনসিংহ বিভাগে নেত্রকোনায় 300 মিলিমিটার, বাকি জেলায় 200 থেকে 250 মিলিমিটার বৃষ্টি হয়েছে। এছাড়াও আজকেও কিন্তু বেশ কিছু অঞ্চলে থেমে থেমে বৃষ্টি হয়েছে। এছাড়াও আগামীকাল দুপুর 12টার মধ্যে থেমে থেমে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বেশ কিছু অংশে ভারী বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। ঢাকা শহরে 102 মিলিমিটার বৃষ্টি হয়েছে, কুড়িগ্রামে 177 মিলিমিটার, বরিশালে 153 মিলিমিটার, চাঁদপুরে 210 মিলিমিটার, সিলেটে 128 মিলিমিটার বৃষ্টি, সুনামগঞ্জে 75 মিলিমিটার বৃষ্টি হয়েছে। তো এই মুহূর্ত থেকে আগামীকাল দুপুরের মধ্যে বাংলাদেশের প্রায় 64 জেলায় কম বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে রাজশাহী, ময়মনসিংহ, রংপুর, সিলেট, বরিশাল, ঢাকা, চট্টগ্রাম এই কয়েক বিভাগের বেশ কিছু জেলায়। অলরেডি বেশ কিছু অঞ্চলে শুরু হয়ে গেছে ঘন্টা দুয়েক আগে থেকেই। আগামী 24 ঘন্টায় ময়মনসিংহে প্রায় 100 থেকে 130 মিলিমিটার বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে শেরপুর ও নেত্রকোনায়। এদিকে আগামী 24 ঘন্টায় ভারী মানের বৃষ্টির আশঙ্কা রয়েছে। বেশ কিছু অঞ্চলে শুরু হয়ে গেছে রংপুরের। রংপুর বিভাগের গাইবান্ধা, কুড়িগ্রাম, লালমনিরহাট, রংপুর, নীলফামারী এই সমস্ত অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রংপুর বিভাগে প্রায় 100 থেকে 120 মিলিমিটার বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও সর্বোচ্চ 150 মিলিমিটারের সম্ভাবনা রয়েছে। অলরেডি ঢাকা বিভাগের বেশ কিছু অঞ্চলে শুরু হয়ে গেছে, থেমে থেমে হালকা থেকে মাঝারি বৃষ্টি হচ্ছে। এছাড়াও রাজশাহী বিভাগে হালকা থেকে মাঝারি বৃষ্টি শুরু হয়ে গেছে। কোনো কোনো অঞ্চলে এই বৃষ্টি অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে মাঝরাত পর্যন্ত। এছাড়াও পরবর্তী সময়ে নতুন করে বৃষ্টি পরিস্থিতি সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। রাজশাহী বিভাগের বেশ কিছু অঞ্চলে আগামীকাল হালকা থেকে মাঝারি বৃষ্টি অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে। এছাড়াও আগামী 24 ঘন্টায় খুলনা বিভাগের প্রায় সকল জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজকে বরিশাল বিভাগের বেশ কিছু অঞ্চলে হালকা থেকে মাঝারি, বেশ কিছু অঞ্চলে ভারী বৃষ্টিও হয়েছে। এছাড়াও আগামী 24 ঘন্টায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। চট্টগ্রাম বিভাগে থেমে থেমে বৃষ্টির সম্ভাবনা, এছাড়াও মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। বিশেষ করে উত্তরাঞ্চলের জেলাগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে পার্বত্য অঞ্চলের জেলাগুলোতে হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। আগামী 24 ঘন্টার বৃষ্টি পরিস্থিতি। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা। এছাড়াও দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি এই সমস্ত অঞ্চলে কিছু অঞ্চলে মাঝারি, কিছু অঞ্চলে ভারী বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। ত্রিপুরায় থেমে থেমে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, হালকা থেকে মাঝারি বৃষ্টি। তবে বিশেষ করে ময়মনসিংহ, ঢাকা, বরিশাল, চট্টগ্রাম বেশ কিছু অঞ্চলে মাঝরাতের মধ্যে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো 6 অক্টোবর কিন্তু কিছুটা বৃষ্টির পরিমাণ কম লক্ষ্য করা যাচ্ছে। কিছু কিছু অঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
৬ অক্টোবর দিবাগত মাঝরাত অফিসিয়াল ৭ অক্টোবর বেশ কিছু অঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাংলার বেশিরভাগ অঞ্চলে ক্রমশ শেষ রাতের দিকে, অর্থাৎ ৭ অক্টোবর বেশ কিছু অঞ্চলেই কিন্তু মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে ভারী বৃষ্টি কিন্তু আগামীকাল ৬ অক্টোবর থেকে কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে, যা থাকবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। প্রায় কম বেশি প্রতিদিনই কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ১১ অক্টোবর পর্যন্ত এই বৃষ্টি অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে। তবে আগামীকাল ৬ অক্টোবর থেকে বৃষ্টিপাত কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে, বিশেষ করে ভারী বৃষ্টি। কিছু কিছু অঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যা প্রতিদিন চলার সম্ভাবনা রয়েছে। ১২ অক্টোবর থেকে বর্ষা বিদায় নেওয়ার সম্ভাবনা রয়েছে।